সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 8টা বাজে। তো আজকে সকালবেলায় হালকা পাতলা রোদের কিছুটা ঝলক দেখা যাচ্ছে। তো আজকে ধান সিদ্ধ করা হয়েছে। আমাদের ধানের কাজ, মাঠের কাজ শেষ হয়ে গেছে, তবে কিছুটা কাজ আছে। এই যে ধানের খড়গুলা না, ওই খড়গুলা রয়ে গেছে জমিতে, ওগুলা থুবে রাখছিলাম, ওগুলা আজকে সরিয়ে দেবো। যেহেতু রোদ উঠছে, এই কয়দিন তো মেঘলা অবস্থা ছিল, রোদ উঠে নাই, যার কারণে দিতে পারি নাই। তো আজকে রোদ উঠছে, আর মা আজকে রাত্রে দিকে উঠে ধান সিদ্ধ করছে। এই ধান সিদ্ধ করে ছড়াই দিছি, রোদ্রে দিছি। তো এখন আমরা মাঠে যাব, দেখি আজকে ওই মাঠে আটিগুলো আছে ধানের, ওগুলা ছড়াই দেব। তো আজকে 4-5 দিনের বেশি হয় ওই আটিগুলা জড়া করে রাখা হয়েছে। তো বৃষ্টিতে ভিজা ওটা মানে কাদা কাদা হয়ে গেছে, ওগুলা ছড়াই দিলে সে একটু শুকাইব। তো চলেন যাই, আমাদের সে আটিগুলো ছড়াই দেবেন গিয়া। তো বর্ষার জল এইসব পড়ছে, তো আগের মতো ঋতু পরিবর্তনের ভাব কিছু বোঝা যায় না। আগে আষাঢ় মাস আসলেই থই থই জল করছে, আর এখন
থাকো, বেঁচে থাকো তুমি।
পরিবেশ বিপর্যয় হয়ে গেছে, কিছু বোঝা যায় না, ঋতু পরিবর্তনের ভাব কিছু বোঝা যায় না।
বাবার গামছা দাও।
তেমন দিনে আসলে নৌকা ছাড়া চলাচল কঠিন হয়ে গেত। তো এখন তো আর কি এরকম জল আসে নাই। তো জল এখন বর্তমানে স্থিতি অবস্থায় আছে, বাড়েও না কমেও না। আবার বৃষ্টি হলে জল বাড়বো।
গাছটি কেটে দিবে গরুরে।
আর এই যে অবস্থা, নৌকা সব উঠানো হয়েছে, জাগিয়ে রাখা হয়েছে। তো পাড়াতন লাগাই নাই,
অনেকদিন আগে লাগাই।
পাড়ার সবারই নৌকা বাঁধা আছে এখানে।
সবারই নেই, আমাদের আমাদের রাখছিলাম।
তো অনেকেই নতুন যারা আছে বন্ধুরা, তারা অনেকে আমাদের গ্রামের নাম, দেশের নাম, ডিস্ট্রিক্টের নাম জানে না। অনেক ভিডিওতে বলা হয়েছে, তারা তো হয়তো অন্য ভিডিও দেখে নাই। যাই হোক, তারপরে আবার বলছি, আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, দাঁড়িয়াপুর ইউনিয়ন, কাঙ্গালি গ্রাম। এ রাজা, কি করো?
এই যে গাছ তলি বেনছি।
তে ডুবিয়া ডুবিয়া কাঠ পানছ নাকি?
হ্যাঁ।
গাছই তো বুনছ অনেক জায়গা, তারপরে কাঠ পানেছ।
আমারও তো আর দিবে না তোমরা গাছ।
দিম নাকি, আমার থাকলে দিতাম।
তাহলে কালকে কেমনি কি হয়েছে?
কালকে তো ওই যে ধানের আটিগুলা ছড়াই দিব এখন। সাবধানে, ও, কোনো কিছু নেই।
মরলে একসাথে
আবার উপরে দিও না ডাটি ছেড়ে, যেভাবে দিবেন সে মানে রাগ করে দিবেন সে, আমার উপরে ঢেলে দিবেন সে। আমি যে একজন ক্যামেরাম্যান, আমার উপরে উপরে ঢেলে দেয় গাড়ি। কি রাগ যে উঠছে, কাম শেষ হলে এবার ভালো লাগে না। খালি রাগারাগি এখন কইতাছে যে খেয়ে খালি ঘুম পাড়াতাম কটা দিন। শুলে আছে আলসি হনে, শুলে তাকত নাই। কাম শেষ হলে না, শেষের দিকে শরীর টাচ থাকে না। যারা মাই কয় হর কটা খেয়ে খেয়ে খালি ঘুম পাড়াতাম। ঘুম পারবা আর দাও কাঁড়াল বাক্সে গেছে, কাঁড়াল খেয়ে খেয়ে খালি ঘুমাইবে। খালি ঘুমের ভিডিও যাবো কাঁড়াল খেয়ে খেয়ে, বুঝছো? কও তো যে খেয়ে খেয়ে খালি ঘুম পাড়াতাম যদি, তো ভিডিও করবো কারা? ভিডিও করে না না।
স্ট্যান্ড দিয়া থাকবে।
হ্যাঁ, খালি খালি ঘুমের ভিডিও পারবা। তার মধ্যে খালি ঘুমের ভিডিও দাও যে কাঁড়াল খেয়ে খালি ঘুম পাড়তাছে। হ্যাঁ। তো পূজার মায় সরাই গোল পরে আমি আটি গুনে খুললে সরাই দেবনি। পূজার মায় তো সব করে, এখানে আমি খালি ভিডিও করি। কষ্ট পূজার মায় করে বেশি।
কষ্ট কেউ কম করে না, বেকেরি কষ্ট করে না।
হ্যাঁ।
কষ্ট ছাড়া কাম হইব?
কষ্ট ছাড়া কাজ হবে না, আমাদের সংসারটাই কষ্টের।
বাপ শ্বশুরের রয়েছে কিনা সম্পত্তি কিনা।
হ্যাঁ।
ধান চাল ননি নাকবো, খাওনি নাকবো।
খাওয়ানি লাগবে। এগুলা বাদ দিয়ে যাওয়া যাবে না। যাইবা মানে যে দেশে যাইবা, সেই দেশে এই তাহলেই কর্ম করে খাওয়ান লাগবেই।
বাপের বাড়িতে যেমন তাও মায় ধান বেনছি।
হ্যাঁ?
একা একাই।
তোমার মা? হ্যাঁ?
তে ধান নয় নাই তো নোয়ান দিবি। বাপের বাড়ি যাম গা হলো।
যাও, বাপের বাড়ি কাম শেষ হয় নাই, কাম করে।
একটু কইরা দিতে হয় গে।
যাও, করে দেখো। তোমার ব্যয় বইরা খবর নাই, তারা আয় না, তুমি যা করে দেবা।
কথা আছে।
আর কত আর আদরের গো।
তাই কি হইছে?
হ্যাঁ। এই জন্য পোলাপান বেশি শিক্ষিত বানাইলে বেজাল আছে। বেশি শিক্ষিত করলেও বাপ মার সেবা যত্ন করার না।
খালি আমার নাল কৃষক বানাইলে সেনে তেমনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
থাকবো।
কৃষক বানাইবে, মা বাবার বেতে থাকবা, বেতে থাকবা, মা বাবার সেবা যত্ন করার বা। আর যদি পারো মা বাপ নিয়ে যায় আর বা। যদি চাকরি বাকরি ভালো করে তাহলে বাসায় নিয়ে যায় সেবা যত্ন করলা। ছেলে থাকে বাসা, মা বাবা বাসায় নেয় না, বাপ মা তো চাষে সংসার করার নাগে, কিছু করার নাই। আর বাপ মা অনেক বেজাল আছে, আর কে বাপ মা চায় না বাসায় যাই, কারণ হলো গ্রামের মানুষ কৃষিকাজ করে অভ্যাস, বাসায় গেলেই বয়া পড়লেই আরো শরীর খারাপ হয়ে যাবে, যার জন্য যাওয়া হয় না, যায় না। কি আর করার।
নিয়তির খেলা, কর্মের বন্ধন, এগুলো তো থাকবোই, কিছু করা না। দেখো হাফ টাপ থাকা পারে, সাবধানে এই করো।
এন্দুরে গাতা
এরকম করে আপনি কারাল নিয়ে হও।
ওটা কি?
এই এটা কি কি হাফ তো না, চলে চলে গেল কাজম কি? এই এটা কি হাফ দেখছিলা না চমকা কিছু অন্য কিছু দেখছ?
গেল তো কি জানি, খালি চেল ছেলে বুইরা বাড়ি বাবা রে সোজাক দিছে আমার।
এই ভেজাল আছে কয়দিন ধরে তো জমা রয়েছে, ইন্দুরে বাসা করছে, আবার যে সাপ বিলাই সাপ ব্যাঙ্গে জায়গা করছে।
চেল ছেলে অল্প নিয়ে মারছি রে, না জানি হাত দিছিলাম নাকি। তুমি দাও, তুমি দাও ভাবনা।
অনেক কারাল দেখো না গো, কারাল দেখে তো অবস্থা দিন খারাপ, এখন তো গেতে ভয় করতেছে, কি অবস্থা, কোন জায়গায় রইলো?
না ওই করে। ভগবান, কেমন চেল।
কারাল দেখো, কারাল মাটি নিয়ে আই করে নাকবো, তাছাড়া কি করে?
আমি জানি হাত দিলাম, চাললো তো খালি গেল।
ওই জায়গা অল্পতে বাচ্চা, কিছু করা যাবে না, তারপরে লাঠি নিয়ে কাজ করতে হবে, লাঠি আই না।
মা, মা।
এই দেখ হাত দিও।
মা, আমার হাত বিষয়।
তো বন্ধুরা, আমরা যে নাড়া খড় গাড়া দিয়ে এলাম বাড়িতে, যে ধান শুকিয়ে দিছিল ওগুলো নাড়াচাড়া করে গাড়া গোড়া দেওয়া হয়েছে। তো পূজার মায় রান্না টান্না করলো, আমি আবার খেত দিয়ে গাড়া দিছি। আজকে এখানে ধান সিদ্ধ করছে, তো ওই সিদ্ধ ধানই শুকাইতেছে। তো এখন দুপুর 1:30 বাজে, তো আমরা রান্না বান্না করা হয়েছে, খামু। আজকে রান্না বান্না দেখাই নাই, কারণ হলো আমি আবার একটু মাঠে আসলাম, ঘাস টাস কাটছি কিছু গরুর জন্য, এই জন্য ধারণ করার মতো সময় নাই ভিডিওতে। তো সে পূজার মা কি রান্না করছে দেখাই। তো পূজার মা রান্না করে নিয়ে এসে ঘরে।
টকের তরকারি রান্না করছো আম দিয়ে না?
হ্যাঁ, কাঁচা আম দিয়ে।
কাঁচা আম দিয়ে টকের তরকারি আর করলা ভাজা।
উস্তা ভাজি।
আর মাংস।
আর যে মুরগির মাংস, সেদিন মাংস কিনছিলাম, রাখেছিলাম ফ্রিজে, ওই বাকিটুকু আজকে রান্না করছে।
কিছু থুয়ে দিছিলাম ফ্রিজে।
আরেকদিন খামু।
তো আজকে পূজার মা অল্পের জন্য, তো পূজার মা অল্পের জন্য বেঁচে গেছে, তো গেছে তাহলে আজকে মাংসটা খাওয়া রান্না করো।
আরেকদিন আর খাওয়া যাবো না আজকে। ভালো মন্দ খাইবো তাইতে কবে আজকে মাংস রেঁধে খাওয়া
অল্পের জন্য বেঁচে গেছে, তার জন্য আজকে মাংস খেয়েছে। তো মাংস রান্না করো আজকে, বেঁচে গেছে তো। হ্যাঁ।
না বাঁচলে তো মাংস রাঁধতে হবে।
না আসলে তো মরে গেতাম না, ভালো হইতো,
আসলে
তাই না?
হঠাৎ করে তো অনেক দিনের খড় ছিল, যার কারণে অনেক একটু সাপে ভেঙে বাসা বানছে।
আবার রোদ উঠছে না চৌকা, মানে ঠান্ডা ঠান্ডা পাইছি তুই নিয়ে গেছি।
হ্যাঁ, তাই আমাকে উচিত ছিল আগে লাঠি লস্কার দিয়ে বাইরে বেরোনো হতাম, কিন্তু ধারণা করা যায় না এরকম অবস্থা, হঠাৎ করে এর অবস্থা।
ওটা তো গরম আছে না, তাই ওই গরমটা হয়।
তো যাই ওখানে
কিছু হয় না, আমার কত আমাকে ধরলেও কামড় দিত না, ডর করে রয়েছে।
হাফটা হচ্ছে কি ধুরা হাফ, আমাকে যা থাপ আছে না ওগুলো না, বিষাক্ত সাপ না, ও এক ধরনের জলে থাকে যে সাপ আছে না, ওই সাপটা ধুরা।
ছোট্ট হাত বলে গেছে।
মা ডিম দিছিল।
হ্যাঁ,
হ, ধান কাটপারছে, আমি দেখলাম।
ওটা থাকি।
ওই ধুরা সাপ তো এতটুকু বিষাক্ত না, ওগুলা ছিল যে। যাই হোক, তো দুপুর রান্না করছেন, খাওয়া দাওয়া করবো।
গুলো সাফালো।
পরে যে খড়গুলো আছে আবার বুঝাবেন যে ব্যক্তি নিয়ে আন লাগবো, নাহলে ঠেকাতে রাখান লাগবো। ওই খড়
আর আনন্দ লাগবো, আবার বৃষ্টি নামবো।
ওই তো খায় না, ওই খায় না, আবার নিয়ে হাম ওই খড়টি।
কেন খালি মধ্যে মধ্যে গাবলা দিয়ে মধ্যে হও আর দুই যাব। হ্যাঁ,
দেখো চিকেন বানানো হয়েছে, দেখো চিকেন।
কি বানাইছো ওটা রে? ওটা চিকেন। আর এখানে কি
আজকে লুঙ্গি পরি নাই, চাদর পরছি।
ধুয়ে দিছি তো, তাই তো। বন্ধ করে শব্দ শোনা যায় না কথা।
কথা বলি। তো করলা ভাজা, করলা ভাজা খেয়ে নই।
বুঝতে পারো তার স্বাদ আর পুরায় না, সেই স্বাদ দিয়েছে।
পূজা আজকে আহে নাই, স্কুল ছুটি দেয় নাই। আজকে যেমন বন্ধ দিয়ে দিব, এর পুরো ক্লাস শুরু হয়েছে 2 দিন ধরে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হলে পরে খড় দিয়ে এনে শেষ দিন। তো আজকে বলতে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।